গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে। এখন সকাল সাড়ে পাঁচটা মতন বাজে। আমি যাচ্ছি মর্নিং ওয়াক করতে। প্রতিদিন মর্নিং ওয়াক করা হয় না, যেদিনকে একটু সকাল সকাল উঠতে পারি সেদিনকে মর্নিং ওয়াকটা করে নিই। এত গরম পড়েছে যে সকালবেলা আর ঘুমাতে ইচ্ছে করছে না, তাড়াতাড়ি একটু বাইরের হাওয়া খেয়ে আসি। কিছুক্ষণ হাঁটাহাঁটি করব। আর স্টিলাও বেরোনোর জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। তবে আমি যেহেতু ঘরে তালা দিয়ে বেরোবো, তাই স্টিলাকে যদি আমি বাইরে রাখি ও আবার বাইরে অনেকক্ষণ থেকে যাবে। আমার ফিরতে ফিরতে প্রায় এক ঘন্টা মতন সময় লাগবে। তারপরে এসে বাগানে যখন ওই বাড়ির প্যাসেজে গাছে জল দেবো তখন স্টেলাকে বাইরে বের করব। আজকে তাড়াতাড়ি যেহেতু বেরোচ্ছি, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই বাড়িতে চলে আসবো। তারপরে বাগানের কাজ করব, কারণ সকাল সকাল বাগানের কাজটা করে ফেলতে পারলে এখন একটু গরমে বেশি সুবিধে হয়, কারণ এরপরে আবার রোদ উঠে যায়, তখন একেবারেই বাগানের কাজ করতে পারি না, খুব কষ্ট হয়। কয়েকদিন ধরে খুব গরম পড়েছে, আর এত রোদ উঠে যাচ্ছে যে বাগানে কিছুক্ষণ দাঁড়িয়েই থাকা যাচ্ছে না, প্রচণ্ড ঘাম হচ্ছে। চলুন আমি এখন মর্নিং ওয়াকটা সেরে আসি। মর্নিং ওয়াকে যাওয়ার আগে বাড়ির প্যাসেজে একটা ভিক্স বেসিলস আছে, সেইটা থেকে কয়েকটা পাতা তুলে নিচ্ছি। এটাকে ভালো করে ধুয়ে এবার একটু খাবো। সকালবেলা একটা রিফ্রেশিং হয়, আর এই পাতাগুলো খাওয়া কিন্তু খুব ভালো। বিভিন্ন ধরনের বেসিলস পাওয়া যায়, তার মধ্যে থেকে এই বেসিলসটাই এখন আপাতত আমার বাড়িতে রয়েছে। চলুন হাঁটতে হাঁটতে আবার কিছু গল্প করি আপনাদের সঙ্গে। আমি যখন মর্নিং ওয়াকে বেরোই তখন রাস্তা দিয়ে যেতে যেতে আমি সব বাড়িগুলোর দিকে তাকাতে তাকাতে যাই। আমার খুব ভালো লাগে, আমি দেখি অনেক বাড়িরই বাড়ির ছাদে বাগান রয়েছে, কারোর আবার ব্যালকনি থেকে গাছগুলো বাইরের দিকে ঝুলছে। আর অনেক বাড়িতে আবার দেখতে পাই যে বোগেনভেলার গাছ রয়েছে, দেখতে বেশ ভালো লাগে। আবার অনেক সময় মনে হয় ইস, এইভাবে বলে দিই তাদেরকে যে গাছটাকে এই এইগুলো করুন। অনেক সময় বোগেনভেলা দেখি বড় হয়ে বেরিয়ে যাচ্ছে গাছগুলো, একেবারে ডালের মাথায় কয়েকটা ফুল আর পুরো গাছটাতে একটাও পাতা নেই। তখন মনে হয় যে কাউকে দেখতে পেলে বলতাম যে এই গাছটাকে একটু ভালো করে কাটিং করে দিন। আসলে সারাদিন গাছের সাথে থাকতে থাকতে এমন অভ্যেস হয়ে গেছে, কোনো জায়গায় ওগুলো দেখলেই না মনে হয় যে গাছের ডালটা একটু কেটে দিই, বা এই গাছটাতে এই সারটা দেওয়ার দরকার সেটা একটু বলে দিই কাউকে, এরকম মনে হয়। ভিডিওর মাধ্যমে তো আপনাদেরকে বলা হয়, তারপরেও রাস্তায় যখন কোনো গাছ মানে কারোর বাড়িতে গাছ দেখি তখনও কিন্তু এই জিনিসগুলো আমার মনে হয়। সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়ে কিন্তু অনেকটা পথ হেঁটে চলে এসেছি। চারিদিকে বিভিন্ন বাড়ি দেখতে দেখতে তারপরে একটা গলির ভেতরে ঢুকে দেখুন এই বোগেনভিলার গাছটা আপনাদের দেখালাম। আর এইখানে দেখুন একটা বাড়িতে টগর ফুলের গাছ রয়েছে। এই করতে করতে আমি আমার নিজের বাড়িতে চলে আসলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর। এবার স্টেলাকে একটু বাইরে বের করেছি এবং বাড়ির প্যাসেজে গাছগুলোতে জল দিয়ে দেবো। কালকে সকালবেলা জল দিয়েছিলাম, বিকেলের দিকে আর জল দেওয়া হয়নি। এখন এত রোদ যে গাছের গাছের পাতাগুলো কীরকম ঝিমিয়ে যাচ্ছে দেখুন। আর কিছু কিছু টবে অনেক দিন ধরে মাটি দেওয়া হয়নি, তাতে কি হয়েছে জল দিলেই টবে নিচ দিয়ে খুব তাড়াতাড়ি হুড়হুড় করে জল বেরিয়ে যাচ্ছে। এতে একবার জল দিলে গাছে হচ্ছে না, দিনে দুবেলা জল দিতে হচ্ছে। এদিকে দেখুন বেলি ফুলের গাছগুলোতে কি সুন্দর ফুলের কুড়ি এসছে। তিনটে বেলি ফুলের গাছ রয়েছে এখানে, তিনটে গাছেই কিন্তু খুব সুন্দর কুড়ি এসছে। আর ওপাশে রয়েছে জবা ফুলের গাছ আর বোগেনভিলার গাছ। ফুল গাছগুলো ধীরে ধীরে বাড়ির প্যাসেজে নিয়ে এসেছি। কিছু জবা গাছ নষ্টও হয়ে গেছে, কারণ সেইভাবে আর যত্ন করা হয় না। এখানে দেখুন এইখানের জবা গাছগুলোতে একটা দুটোতে মিলিবাগও লাগতে শুরু করে দিয়েছে, কারণ এই সময়টাতেই গরম পড়লেই খুব মিলিবাগ লাগে আর এতে গাছ খুব নষ্ট হয়ে যায়। আর বেল গাছটাও খুব বড় হয়ে গেছে। এবার বাগানে জলটা দিয়ে দেবো, তারপরে ছাদের বাগানে গিয়ে ছাদের গাছগুলোতে জল দেবো। স্টেলাও বেরোনোর জন্য ব্যস্ত, তালাটা খুলে দিচ্ছি, ও একটু বাইরে পায়চারি করুক আর আমি ততক্ষণ বাগানে জলটা দিয়ে দিই। অনেকগুলো গাছও কিন্তু বাড়ির প্যাসেজে হয়ে গেছে, কারণ ছাদে যেহেতু সবজির গাছ আর ফলের গাছটা রাখছি সেজন্য আর ফুলের গাছগুলো ছাদে রাখতে পারছি না। এইখানে দেখুন দুটো করবী ফুলের গাছ রয়েছে, যেগুলো কিন্তু খুব সুন্দর এবং আমার বেডরুমের ভেতর থেকেই হাত বাড়িয়ে ফুলগুলো তোলা যায়। আর এরপরে চলে আসলাম ছাদের বাগানে। এখানেও জল দিতে হবে, প্রথমে পাম্পটা চালিয়ে দিয়েছি। আর কালকে বিকেলবেলা এসে ছাদটাকে পুরো পরিষ্কার করেছিলাম, প্রচুর শুকনো পাতাও পড়ছে, সেই শুকনো পাতাগুলো টবের নিচে দিয়ে দিতে হবে। আর বাগানে জল দেব। ধীরে ধীরে গাছগুলো বসানো হচ্ছে। এত গরমে আমি আর এখন কোনো গাছ বসাচ্ছি না, কারণ গাছ নষ্ট হয়ে যাবে। আগের বছর অনেকগুলো গাছ নষ্ট হয়েছিল, তাই এবছর একটু গ্রিন নেটটা তাড়াতাড়ি টানিয়ে দিয়েছি। মানে একটা দিকে গ্রিন নেট টানানো রয়েছে আর ওই পাশটাতে যে সবজির গাছগুলো রয়েছে সেগুলোতে গ্রিন নেট দেওয়া হয়নি। যেমন এই যে দেখুন না বেগুন গাছ, বেগুন গাছের ওপরে গ্রিন নেট দিইনি। আজকে দুটো বেগুন পেড়ে নিয়ে যাব, কারণ আজকে লাল শাক রান্না হবে। কালকে বিকেলে ছাদের বাগানে এসে বেশ খানিকটা লাল শাক তুলে নিয়ে গেছিলাম, আর এখন ভাবছি দুটো বেগুন তুলে নিয়ে যাই ছাদ থেকে, তাহলে বেগুন দিয়ে লাল শাকটা খেতে ভালোই লাগবে, রান্না একটা হয়ে যাবে। আর বেশ কিছু বরবটি তোলা হয়েছে, দুদিন তিন দিন ধরে বেশ খানিকটা বরবটি তোলা হয়েছে, সেই বরবটি আর আলু দিয়ে ভাজা করব। আজকে তেমন কোনো রান্না করব না, কারণ এত গরমে তেমন কিছু খেতে ভালো লাগছে না। শুধুমাত্র ডাল করব, মাছ ভাজা, লাল শাক বেগুন দিয়ে আর বরবটি আলু ভাজা। এইটাই আমাদের আজকে লাঞ্চের মেনু, এইটাই আমি খাবো। কোনো তরকারি রান্না করছি না, আর মাছের ঝোলও রান্না করব না। দুটো বেগুন তুলে নিলাম। একটু পরেই মাসি চলে আসবে আটটা নাগাদ, তখন আমি মাসিকে বলবো যে লাল শাক আর বেগুনটা কেটে দিতে। লাল শাকগুলো ফ্রিজে রাখা রয়েছে। আর এখানে দেখুন টমেটো গাছগুলোতে কয়েকটা টমেটো রয়েছে। এগুলো একটু দেরিতে বসানো হয়েছিল ফেব্রুয়ারি মাসে, তাই কিছু কিছু টমেটো এখন রয়েছে। বেশিরভাগ টমেটো এখন পাখিতে খেয়ে যাচ্ছে। আর এই আস্তে আস্তে টমেটো গাছগুলোকে এবার ফেলে দিতে হবে। তবে এই বছর শীতের পর থেকে ভালোই টমেটো আমার ছাদ বাগানে হয়েছে। মানে ডিসেম্বর থেকে টমেটো পেতে শুরু করেছি, এখন হয়ে গেল এপ্রিল মাস। এই এতগুলো মাস কিন্তু আমার কিচেনে যে রান্না হচ্ছে তাতে টমেটো কিন্তু বাজার থেকে কিনতে হয়নি। আর এই টমেটোগুলো কিন্তু এত ভালো, তার স্বাদ, রান্নার স্বাদও কিন্তু খুব সুন্দর হয়। এবার চলে এসেছি কিচেনে, ভাত বসানো হয়ে গেছে আর বেগুনটা ভাজছি, লাল শাক দিয়ে বেগুন করব, মাছ ভাজা করব আর বরবটি আলু ভাজা করব। আপনাদের তো বললামই এইটাই আজকে লাঞ্চের মেনু। এখন আমি বাগানের কাজ সেরে রান্নাটা শুরু করলাম। রান্নাটা খুবই আজকে সহজ রান্না রয়েছে, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। স্টেলার চিকেন স্যুপটাও বসিয়ে দিয়েছি। আর এই বরবটি আলু ভাজাটা লাস্টে করব, কারণ ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। মাছ ভাজাটাও ঠিক খাওয়ার আগে করব। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।